আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল প্রবাসীদের উদ্দেশ্যে এই ভিডিওটা। আপনারা যারা বৈধ আছেন, অবৈধ আছেন, আমার পিছনে দেখতেছেন এটা একটা হসপিটাল, আর আমার হাতে একটা হসপিটালের পেপার। অর্থাৎ আমি হসপিটালে আসছি আমার জন্য না, যে ব্যক্তি ভিডিও করতেছে তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। এই ছেলেটা 3 বছর হয়ে গেছে সৌদি আরবে আসছে, 4 বছর, 4 বছর হয়েছে না, 4 বছর চলতেছে, এখনো পর্যন্ত আকামা পায় নাই। এখন অসুস্থ, প্রচুর অসুস্থ, ওর সমস্যা মাজায়। আমার কোম্পানির আকামা আছে, তামিম আছে, সব কিছু আছে। আমার তামিম দিয়ে মানে হসপিটাল কর্তৃপক্ষের ধোকা দিয়া ডাক্তার দেখানো হইলো, আইলাম কোম্পানির গাড়ি নিয়ে, তাহলে ডাক্তার দেখাইতে হবে, কারণ তার মাজায় প্রচুর সমস্যা, 2 দিন ধরে ডিউটিতে যায় না। আপনারা যদি অসুস্থ হন, যাগো তামিম নাই, যারা আপনার বন্ধু বান্ধব থাকতে পারে, বিশেষ করে সৌদি আরবে, যারা আপনারা জানেন না বিষয়টা, তাকেও আমি এই মেসেজটা দেওয়ার জন্য ভিডিওটা বানাইলাম। যদি আপনার কোনো বন্ধু বান্ধব কোম্পানিতে চাকরি করে, তার তামিম আছে, ইন্স্যুরেন্স আছে, ওই তামিম দিয়ে আপনি হসপিটালে ডাক্তার দেখাইতে পারবেন। এখন হয়তো আমার অ্যাভারেজ হওয়ার হয়তো 100 টাকা হাইস্ট খরচ হবে আমার পুরো ঔষধ টৌষধ এভরিথিং সব লইয়া। আর যদি তামিম না হইতো তাহলে ওর যে ট্রিটমেন্টটা দিয়েছে, সেই ট্রিটমেন্টটা আমার 400 থেকে 350 রিয়াল লাগতো, যদিও কোম্পানি বহন করতো, যেহেতু কোম্পানি আকামারে দেয় নাই, আকামা দিলে তো আর এই আমার তামিম দিয়ে দেখান লাগতো না, কিন্তু এটা সম্পূর্ণ অবৈধ, বৈধ না। এটা যদি হসপিটাল কর্তৃপক্ষ জানতে পারে যে আমার আকামার তামিম দিয়া ওরে ডাক্তার দেখাইতেছি, তাহলে আমার সমস্যা হবে। তা আমার সমস্যা হলে আমার কোম্পানির এটা দায়ভার, কারণ আমার কোম্পানির অনুমতি দিয়েছে আমার তামিম দিয়ে ওরে ডাক্তার দেখানো। তো আপনিও যদি আপনার বন্ধু বান্ধব থাকে একটু সহযোগিতা করতে পারবেন আপনার তামিম আপনার আকামা দিয়ে। আমি যদি আমার আকামা না থাকে, আমি অসুস্থ হলে আপনি আমার দেখাইতে পারবেন। কেননা এই বিদেশে আপন বলতে কেউ নাই। অসুস্থ হইলে অবশ্যই ডাক্তার দেখানোর চেষ্টা করবেন। ডাক্তার না দেখাইলে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ভুগতে হবে। আর এই ভোগা থেকে বাঁচতে হইলে অবশ্যই ডাক্তার দেখাইতে হবে। আর আমরা এই বিদেশের বাড়িতে নাম্বার 1 যে কাজটা করি সেটা হলো খাওয়া দাওয়া ঠিক মতন করি না। নাম্বার 2, টাকা পাঠানোর টেনশনে ভালো কিছু খাই না। নাম্বার 3, কিছু কিছু ইয়ং জেনারেশন আছে, যে ইয়ং জেনারেশন ক্যামেরা ধরে বসে রয়েছে, সে টাইম ছাড়া বেটাইমে ঘুমায়, বেটাইমে খায়, বেটাইম, তার কোনো ডিসিপ্লিন নেই। এইগুলো মানতে হবে, খাওয়া, ঘুম, আর হলো খাবারটা একটু মানসম্মত হইতে হবে। ভাই, আপনার এই ইঞ্জিনটা যদি ভালো থাকে তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আপনি আপনার পরিবারও চালাইতে পারবেন। কিন্তু এই ইঞ্জিনটা যদি একবার বন্ধ হয়ে যায়, অচল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চালাইতে পারবেন না। ওই আপনার বাংলাদেশের আত্মীয় স্বজন সেটা কিন্তু দেখতেছে না যে আপনি এখানে মরিচ দেখাইতেছেন না আলু ভর্তা দেখাইতেছেন, আপনি সুস্থ না অসুস্থ। তাও কাছে বলবেন, বলার পরে হয়তো তারা বুঝতে পারবে। তাও পুরোপুরি সব পরিবার বুঝতে চায় না, মনে করে যেন মস্করা করে। আসলে এটা না, আপনারা অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ নেবেন। আর সর্বপ্রথম ডাক্তারের আগে হলো ভালো কিছু খাবেন, ভালো মন্দ। আগে যদি আপনি সুস্থ থাকলে আপনার পুরো মেশিন দিয়ে সুস্থ থাকবে, আপনার বডিটা ভালো থাকবে। বডি ভালো থাকলে আপনি ভালো সার্ভিস দিতে পারবেন, টাকা ইনকাম করতে পারবেন। আর যাদের আকামা নাই তারা এইভাবে আপনার ফ্রেন্ড সার্কেলদের আকামা নিয়ে, তামিম নিয়ে ডাক্তার দেখাইতে পারেন। তো আমার কথা হয়েছে, এই বিদেশে ভোগার কোনো শেষ নাই, প্রচুর ভোগান্তি আছে। অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ আছে আকামা ছাড়া, তাদের জন্য আমার খুব খারাপ লাগে। আমিও আকামা ছাড়া ছিলাম, আলহামদুলিল্লাহ আমার আকামা হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য। আর আপনারা যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।